আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2025 এর লিখিত পরীক্ষা ও পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনা নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের পড়ে শোনাই যে শুরুতে দুটি ধাপের পরীক্ষার কথা বলা হলেও নতুন নির্দেশনায় বা নির্দেশিকায় বলা হয়েছে দুই ধাপের পরীক্ষা একই দিনে কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ 23/12/2025 আজকের এই তারিখে কিন্তু এই আপডেট নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখানে স্ক্রিনে দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে পরীক্ষাটি কিন্তু দুটি ধাপের পরীক্ষা কথা বলা হলে নতুন নির্দেশনায় বলা হয়েছে দুই ধাপের পরীক্ষা কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে। তার মানে দুটি ধাপ বলা হলেও কিন্তু অনুষ্ঠিত পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু একই দিন। আচ্ছা, তারপরে দেখুন এখানে যে আগামী 2রা জানুয়ারি 3 পার্বত্য জেলা ব্যতীত দেশের সকল জেলায় এই নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে বেলা 11:30 পর্যন্ত। দুই ধাপে আবেদন করা পরীক্ষার্থীদের একই দিনে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আমি আবারও বলছি যে দুই ধাপে আবেদন করা প্রার্থীদের কিন্তু একই দিনেই পরীক্ষাটি নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায় প্রথমে বা প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগ 10,219টি শূন্য পদের বিপরীতে আবেদন জমা পড়েছিল 7,45,929টি। দ্বিতীয় ধাপে চট্টগ্রাম ও ঢাকা বিভাগ 4,166 পদের বিপরীতে আবেদন জমা পড়েছে 3,34,151টি। অর্থাৎ এই যে এখানে দুটো ধাপ, যেমন রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, ময়মনসিংহ, আর তার পরবর্তীতে হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, ঠিক আছে। এই যে দুইটা ধাপের পরীক্ষা কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, পরবর্তীতে দেখুন যে দুই ধাপ মিলিয়ে মোট 14,385টি শূন্য পদের বিপরীতে আবেদনকারীর সংখ্যা দাঁড়িয়েছে 10,80,080 জন। সেই হিসাবে প্রতিটি গড়ে বা প্রতিটি পদের জন্য বা পদের বিপরীতে লড়াই করবেন প্রায় 75 জন পরীক্ষার্থী, অর্থাৎ একটি পদের জন্য 75 জন ক্যান্ডিডেট কিন্তু এখানে কম্পিটিশন করবে, ঠিক আছে। এই ছিল মূলত বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।